বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পাঁচফোড়ন দিয়ে কুমড়ো মিষ্টি কুমড়োর রেসিপি। তো পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো এইভাবে রান্না করলে সবাই পছন্দ করবে, যে অপছন্দ করে সেও কিন্তু পছন্দ করবে। তাছাড়া ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। পুরো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্না করে দেখাবো, কোনো রকম পেঁয়াজ আদা রসুন ছাড়াই। তো এখানে আমি দেখুন পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আর এখানে একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োটা আমি কিন খোসা সমেতই আমি কেটে নেবো, ডুমো করে কেটে নেবো। দেখুন এখানে আমি মিষ্টি কুমড়োটা খোসা সমেতই আমি কেটে নিয়েছি, এইভাবে এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আলু একটা একটা আলু ধুয়ে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি। আলুটাও আমি ধুয়ে নিয়েছি। এর সঙ্গে আমি একটা আলু ব্যবহার করব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই। কড়াইটা হালকা গরম হয়েছে। এবার আমি এখান থেকে পাঁচফোড়ন নেবো এক চামচ মতন। জাস্ট আমি পাঁচফোড়নটাকে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এই পাঁচফোড়নটা গুঁড়ো করে নেব, মিহি করে গুঁড়ো করতে হবে, শিলে ফেললেই গুঁড়ো করে নেব। কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। এই তেলে আমি খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দেবো, স্লাইস করে রাখা। আলুটা আগে ভাজতে হবে, মিষ্টি কুমড়োটা বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু মিষ্টি কুমড়ো লাস্টে ভাজবেন। আগে আলুটা আলু ভাজার মতন করে ফ্রাই করে নিতে হবে। আলুটাকে আগে খালি কড়াইতে আগে আমি তেলের মধ্যে আর কি দুই এক থেকে দেড় মিনিট হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি একটু নুন দেবো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি পুরোপুরিভাবে ফ্রাই করে নেবো আলুটাকে। আলুটাকে ভাজা হয়ে গেছে। এরপর আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা এরকম দুই তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো আর কি, ভেজে নেবো। এর মধ্যে কিন্তু আগের থেকে আমি নুন হলুদটা দিয়ে রেখেছিলাম, সেই কারণে আমি আর কিছু দিলাম না। দুই তিন মিনিট মিষ্টি কুমড়োটাকেও ভেজে নিয়েছি। এবার আমি সামান্য আগে জল দেবো এতে। এতে কিছু কিছু উপকরণ এবার আমি অ্যাড করব।
এক চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, চিনি এক চামচ। এরপর আমি এটাকে দুই মিনিট মতন হালকা একটু নাড়াচাড়া করে নেবো। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেই জন্য আমি জলটা একটুখানি জল দিয়েছি। এরপর আমি পুরোপুরি জল দিয়ে দেবো কুমড়োটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য। হাফ গ্লাস জল অ্যাড করব, কারণ এখানে সবজির পরিমাণটা কম তো, আলু আর মিষ্টির কুমড়োর পরিমাণটা। সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে মিষ্টি কুমড়ো আর আলুটা। মিষ্টি কুমড়ো আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। নুন ঝালটা কিন্তু আপনাদের পরিমাণ মতন দেবেন। এরপরে যে এক চামচ পাঁচফোড়নটা আমি ভেজে রেখে ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো করা। আর এখানে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য দিতে হবে গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে হাফ চামচ ম্যাগির মশলা দিচ্ছি। দুই মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো, এক থেকে দেড় মিনিট। এসব গুঁড়ো মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, জাস্ট এক দেড় মিনিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, তো এইভাবে ট্রাই করবেন।